মেদিনীপুর শহরে বিধাননগরে শিক্ষক দিবসের অনুষ্ঠান উপলক্ষে যেন 'চাঁদের হাট', সৌজন্যে স্থানীয় কাউন্সিলর মৌ রায়। তার উদ্যোগে শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের শিক্ষক দিবসের অনুষ্ঠান উদযাপিত হল বুধবার সন্ধ্যায়। সেই অনুষ্ঠানে ওয়ার্ডের বাসিন্দা সমস্ত শিক্ষক শিক্ষিকা সহ গুণীজনেদের সম্মানিত করা হলো। শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন প্রাথমিক স্কুল, হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে কলেজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপিকারাও। শুধু তাই নয়, দলমত নির্বিশেষে এলাকার শিল্পী, সাহিত্যিক সহ গুণীজনেরা উপস্থিত হয়েছিলেন। কাউন্সিলর মৌ রায়ের আহ্বানে সাড়া দিয়েই হাজির হয়েছিলেন রাজ্যের প্রতিমন্ত্রী শ্রীকান্ত মাহাতো, বিধায়ক ও এমকেডিএ চেয়ারম্যান দীনেন রায়, সিএবির জেলা প্রতিনিধি তথা জেলা তৃণমূলের সভাপতি সুজয় হাজরা, কাউন্সিলর ও শহর তৃণমূলের সভাপতি বিশ্বনাথ পাণ্ডব প্রমুখ। এদিন শিক্ষক শিক্ষিকা ও গুণীজনদের সম্মানিত করার সাথে সাথেই অনাড়ম্বর সংস্কৃতি অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। স্থানীয় শিল্পী রায় অনুষ্ঠান পরিবেশন করেন। অনুষ্ঠান শেষে মৌ রায় বলেন, প্রতি বছরই এমন ঘরোয়া পরিবেশে আমরা শিক্ষক দিবসের অনুষ্ঠান আয়োজন করি। ওই দিন শিক্ষক শিক্ষিকারা বিভিন্ন অনুষ্ঠানে ব্যস্ত থাকায় আমরা পরে একটা দিন ঠিক করে এই অনুষ্ঠানের আয়োজন করি। এবারও তাই করলাম। এভাবেই যেন প্রতি বছর শিক্ষক শিক্ষিকাদের সম্মানিত করতে পারি, এটাই শুধু চাওয়া।
শুনুন, শিক্ষক দিবস পেরিয়ে গেছে ঠিকই, কিন্তু শিক্ষক দিবসের দিন যেহেতু আমাদের এখানে প্রফেসর, প্রিন্সিপাল, শিক্ষক শিক্ষিকারা সব দিক থেকেই আমাদের এখানে বেশি বেশিরভাগ মানুষই আমরা শিক্ষক শিক্ষিকা গুণীজন বসবাস করে, সেহেতু সেদিন পাঁচ পাঁচ তারিখে সবাই ব্যস্ত থাকে, সেই জন্যেই আমরা এক দুদিন পর সেটা করি। এবং যেহেতু এটা জেলার প্রোগ্রাম ছিল সেই জন্যে আমাদের আরেকটু দেরি হয়ে গেছে। আজকে আমরা শিক্ষক দিবসই পালন করেছি। অনুষ্ঠানে যেটা আমাদের সবচেয়ে বেশি আকর্ষণীয় সেটা হচ্ছে আমাদের অনুষ্ঠানে নাচ বলুন, গান বলুন, আবৃত্তি বলুন, বক্তব্য বলুন, যাই করি না কেন, আমাদের এখানে স্থানীয় সমস্ত শিক্ষক শিক্ষিকা, প্রফেসর, প্রিন্সিপাল এরাই করে থাকেন। আপনারা দেখলেন, এটাই আমাদের একটা বিশেষত্ব, যেখানে সমস্ত শিক্ষক শিক্ষিকা, প্রফেসর, প্রিন্সিপাল সব এক হয়ে আনন্দের সঙ্গে আমরা যে যার নিজের যেটা প্রতিভা আছে সেটা তারা এখানে প্রস্ফুটিত করে এবং তারা তাদের মতো করে বলে। এটাই আমরা একটা ঘরোয়া প্রোগ্রাম, কিন্তু খুব আন্তরিকতার সঙ্গে। এটাই আমার সৌভাগ্য কাউন্সিলর হিসাবে যে এত বড় মানুষরা, সমস্ত প্রিন্সিপালই হোক, প্রফেসরই হোক, বিদ্যাসাগর ইউনিভার্সিটির প্রফেসর হোক, সবাই আমরা একত্রিত হয়ে শিক্ষক শিক্ষিকা, সে একদম প্রাইমারি স্কুলেরই হোক আর হাই স্কুলের হোক, সবাই আমরা এটা ঘরোয়া প্রোগ্রাম এবং তারাই তাদের মতো করে তাদের যে সমস্ত প্রতিভা আছে, আবৃত্তি হোক, গান হোক, বা ছড়া হোক, সবাই এখানে তাই প্রদর্শন করে। এটাই আমাদের একটা ঘরোয়া হলেও এই রকম আন্তরিকতা অনুষ্ঠান আমি যেন সব বছর প্রত্যেক সময় করতে পারি এবং এই সমস্ত গুণীজনদের নিয়ে।